হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। তো তোমরা সকলেই জানো যে কালকে হচ্ছে দোলপূর্ণিমা। তো দোলপূর্ণিমার আগের দিন তো ন্যাড়াপোড়া হয়, তোমরা জানোই। তো এই দেখো আমাদের পাড়ার কচিকাচারা মিলে ন্যাড়াপোড়ার আয়োজন সেই সকাল থেকে শুরু করেছে ওরা। আর আজ গত তিন চার দিন ধরে ওরা সেই কত দূর থেকে দূর থেকে এই খোলগুলোকে সব জোগাড় করে এনেছে, সুপুরি গাছের খোলগুলোকে। তো এইগুলো দিয়ে ওরা ন্যাড়াপোড়ো করবে সেই জন্য। তা ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আগে যখন ছোট ছিলাম কতই না আনন্দ করতাম, সেই মানে ন্যাড়াপোড়ো আসলেই কতক্ষণে খোল জোগাড় করবো, কতক্ষণে পোড়াবো বুড়ির ঘর, সেই চিন্তা থাকতো। আর এখন সময়ের সাথে সাথে সংসারের চাপে, পরিস্থিতির চাপে সব কোথায় চলে গেছে। কিন্তু আমাদের পাড়ায় যেহেতু এই বাচ্চারা করছে সেই জন্যই একটু ভালো লাগছে মনটা, তবু তো ওরা করছে। এই দেখো কত সুন্দর করে ওরা, মানে এত ছোট কিন্তু তবু কত সুন্দর করে এই ন্যাড়াপোড়ার এইটা বানাচ্ছে ওরা, দেখো। তো চলো তোমরা video টা স্কিপ না করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি আমার video তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটু লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো video টা তোমরা দেখো। এই দেখো পুরো কমপ্লিট। এবার ওরা এটা যেখানটায় পোড়ানো হবে সেখানে লাগাবে, আর ব্যাস রাতের দিকে পোড়ানো হবে। টাটা।